কি প্রি প্ল্যান ছিল নাকি জাস্ট সিচুয়েশন ওয়াইজ মনে হয়েছে যে?
না, উইকেট ভালো ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে এইখানে জোনে পড়লে মারা যাবে। তো আমার ইন্টেন্ট ওইভাবেই প্ল্যান করার চেষ্টা করেছি। ফার্স্ট ইনিংস যেহেতু ওরা ব্যাটিং করেছে, তো ওই উইকেটটা অবজার্ভ করার সময় পেয়েছিলাম। তো এর জন্য আমার কাছে মনে হয়, আর আমার যেগুলো জোনে পেয়েছি আমি চেষ্টা করেছি ওইগুলো হিট করার।
Friday home crowd, full spectator, এর মাঝখানে অবশেষে জয়টা আসে, এটা আপনার জন্য কতখানি স্বস্তিদায়ক?
অনেক বেশি স্বস্তিদায়ক, কারণ টিম এক্সপেক্ট করতেছিল যে একটা উইন, ফাইনালি আমরা একটা উইন পেয়েছি। তাও সব থেকে যেটা বলবো যে দর্শকদের বলবো যে ওরা মানে আনবিলিভেবল সাপোর্ট করতেছে থ্রু আউট the tournament. সবসময় ফুল প্যাক দর্শক থাকতেছে। তো খুবই এনজয় করতেছি। ইনশাল্লাহ আরও যদি এক দুইটা ম্যাচ, দুইটা ম্যাচ বাকি আছে, এগুলোও যদি উইন করতে পারি খুব ভালো লাগবে।
জাকির ভাই, দারুণ একটা 50, আর আপনার 50তেই সিলেট জয়ের ট্রেনে ফিরলো। এই 50টা কাউকে উৎসর্গ করতে চান কিনা?
ওইভাবে উৎসর্গ করতে চাই না, করলে এখন আপাতত আমাদের ফ্যানদেরকে করতে চাই, কারণ ওরা অনেক সাপোর্ট করতেছে আমাদের, বললামই একটু আগে থ্রু আউট the tournament. তো এই উইনটা আমি দর্শকদের করতে চাই।
এই জিনিসটা অবাক করে কিনা বাংলাদেশ দলের ক্ষেত্রেও যদি দেখা যাচ্ছে যে ১-২টা ম্যাচ খারাপ খেলছে, দর্শকদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়, সমর্থনও কমে আসে। তো আপনাদের জায়গা থেকে ২টা ম্যাচ হারার পরেও মনে হলো যে দর্শক আরো বেশি বেড়ে গেছে এবং মানে সবসময় সিলেটের পরিবেশটা এমন। এই জিনিসটা আপনাদের অবাক করে কিনা বা এটা কেমন অনুপ্রেরণা যোগায় আপনাদের?
অবাক করে না, আপনি যদি যেটা বলেন অনুপ্রেরণা যোগায়, কারণ সব ক্ষেত্রে এক্সপেকটেশন থাকে, যেহেতু এটা একটা ফ্রাঞ্চাইজ টুর্নামেন্ট, বিপিএল সিলেটের নাম থাকে, তো সিলেটের দর্শকরা চায় যে সিলেটের উইনটা সবসময়। তো এর জন্য আমার কাছে মনে হয় বেশি দর্শকটা আসে আমাদের ম্যাচে স্পেশালি। আর ন্যাশনাল টিমে যেটা বললেন ওইটা আমাদের কাছে সবাই এক্সপেকটেশন থাকে, অনেক সময় এক্সপেকটেশন না থাকলে দর্শকরা ফ্রাস্ট্রেশন হতেই পারে। বাট আমি বলবো যে এই যেরকম এখানে সাপোর্ট করে টিমকে, ন্যাশনাল টিমকে সবসময় যাতে সাপোর্ট করে।
এইটা সাপোর্টের কারণটা কি, মানে সিলেটের খেলোয়াড়রা এই দলে বেশি এই কারণে নাকি অন্য কোনো কিছু?
সঠিক বলতে পারবো না, বাট আমার কাছে মনে হয় সিলেট নাম টিমটা ওই যেই ফ্যান বেসটা তৈরি হয়েছে, আমরা যেই সময় সিলেট স্ট্রাইকার্স প্রথম বছর এসে আমরা খুব ভালো খেলেছি, ফাইনাল পর্যন্ত খেলেছি, যার কারণে এখান থেকে একটা সবার ভালোবাসা ক্রিয়েট হয়েছে। এর জন্য আমার কাছে মনে হয় যে এই দর্শকটা আমাদের আরও বেশি সাপোর্ট করে।
প্রচুর ডিউ ছিল, মানে অপোনেন্টের বল গ্রিপ করতে খুব কষ্ট হচ্ছিল। এই অ্যাডভান্টেজটাই কি আপনারা একটু বেশি পেয়েছেন কিনা সেকেন্ড ইনিংসের ব্যাটিং করে?
জি, অবশ্যই। আপনার ফার্স্ট ইনিংসও অনেক ডিউ ছিল, বাট যত সময় যাচ্ছিল তত বেশি ডিউ হয়েছে, যার কারণে মনে হয় আমরা অ্যাডভান্টেজটা বেশি পেয়েছি। বল খুব ভালো ব্যাটে আসতেছিল, এর জন্য আমরা ওই অ্যাডভান্টেজটা নিতে পেরেছি।
Thank you.